নবীর এই ঘাড় মোবারকটা, কাঁধ মোবারকটা একদম চামড়াগুলো ছিলে গেল। আল্লাহ নবী এতটুকু রেগে গেলেন না, তার দিকে খালি মুচকে একবার হাসলেন। হেসে তিনি সাহাবাকে ডেকে বললেন, ও যা চাইছে বাইতুল মাল থেকে বার করে ওর ঘরে সেইগুলো পৌঁছে দাও। আমার নবী খানায় কাবার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। উতবা এসে চাদরটা গলায় একটা ফাঁস দিয়ে এত জোর টান মারলো, আমার নবী জমিনে চিত হয়ে পড়ে গিয়েছিলেন। আমার নবী কিন্তু রাগেন না। রাগকে হজম করতে হবে, ইলমে তাসাউফের একটা ব্যাপার। আমি আপনাদের কাছে একটা পয়েন্ট আলোচনা করে দিচ্ছি। কিন্তু আমার ভাইরা, আল্লাহ নবী হাতিমের সামনে সেজদায় পড়ে আছেন, মরা উটের নাড়ি বুড়িগুলো আল্লাহ নবীর মাথার উপরে, ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ নবী সেজদা থেকে মাথা তুলতে পারছিলেন না। আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাচ্চা মেয়ে ছেলে, গায়েতে শক্তি নাই, তাকত নাই, কচি কচি হাত দিয়ে আব্বা জানের মাথার উপর থেকে মরা উটের নাড়ি ভুঁড়িগুলোকে তোলার চেষ্টা করছিল, কিন্তু তুলতে পারছিলেন না, বাচ্চা ছেলে, গায়ে শক্তি নাই। আল্লাহ নবী কিন্তু সেই দিন রাগেন নাই। আপনারা তো শুনলেন, আবু তালেবের কাছে আল্লাহ নবী আব্দুল মুত্তালিব মারা যাওয়ার পরে আব্দুল মুত্তালিব আবু তালেবের হাতে আবুল মুত্তালিব আবু তালেবের হাতে আল্লাহ নবীকে সঁপে দিয়ে গিয়েছিলেন। আল্লাহ নবীকে আবু তালেব সবসময়।